আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
ইঁদুর আর চিকা মারামারি নষ্ট করে ঘর বাড়ি, ওই জন্য ছাড়তে হবে পুচকি ইঁদুর তোমার এই বাড়ি।
ওই জন্য টম তোমার সাথে হবে দুনিয়াদারি। এটা একটা লোহার বল দেখা যাচ্ছে, টমের উপরে ফেলে দিতেছি। এইবার বুঝো ঠেলা। হ্যাঁ।
ব্যাপার কি, আশেপাশে কি ভূমিকম্প হইতেছে নাকি? ওইটা কি আসে কালা বলের মতো দেখা যায়। ওর বাবারে খাইছে রে, ওরে বাবারে বাবা বাবা, আমার মাথায় পড়ে গেছে। সব কিছুই জানে কিরকম আন্ধার আন্ধার হয়ে গেছে, মনে হইতেছে পৃথিবীটা আমার জন্য আন্ধার হয়ে গেছে। বলটা কিরকম মাথায় পড়ে গেছে, আলুর মতো লাল হয়ে গেছে। বলটা উপরের দিকে উঠতেছে। এই আলু রান্না করে খাওয়া থুকু, এটা তো আমার মাথা, এটা তো রান্না করে খাওয়া যাবে না। তবে দেখি, ওরে বাবা রে বাবা, বলটা হাতে পড়ে গেছে, কি মুশকিল রে বাবা। জেরি, এটা তুই কি করলি? আমার মাথায় কে বললো? ওরে বাবা রে বাবা, জেরি, আ মরছি। জেরিটা
কি করবো ভাইবা ভাই না, গুলডাফ আর টম যে কি করে, বাড়িটা সাফা করে রাখতে লাগে। এত খেলনা জমে রয়েছে বাড়িতে, আমার তো ছোট ভয় পোলাপান নাই, খেলনাগুলো আমি কি করব? স্টোর রুমে জমা করতে লাগবো। কি ব্যাপার, এটা তো একটা পুতুল, কিন্তু গুলডপের বাচ্চার গলার মালা পুতুলের গলায় কেন? তাহলে গুলডপ কি চুরি করছে নাকি? পুতুলটা নিয়ে যাই তো দেখি তো, ঠিকই তো। গুলডপ, গুলডপ কোথায় তুমি? এখানে আসো। কি ব্যাপার, এটা তো তোমার ছানার গলার মালা, যেটা আমি বার্থডে মধ্যে গিফট করছিলাম। পুতুলের গলায় কিভাবে এলো? তুমি কি তোমার নিজের সন্তানের খেয়াল রাখতে পারো না? তুমি কি এত বেপরোয়া হয়েছো, তুমি সন্তানের খেয়াল রাখতে পারো না?
সর্বনাশ, মালিকের হাতে তো পুতুলটা পড়ে গেছে। আমার ছানাকে দেওয়ার জন্য আমি পুতুলটা আইনাছিলাম চুরি করে, এখন মালিকের তো পুতুলটা স্টোরে রেখে তালা মেরে দেবো। এখন আমি কি করি, আমার মাথায় কাজ দিতেছে না।
এই তো পুতুলটা ঘরের ভিতরে ঢেলে দিয়ে দিলাম, এখন আমি ঘরটা লক করে দিব, আর কেউ জানতে পারবে না।
মালিক, ঘরটা লক করবেন না প্লিজ, মালিক মালিক প্লিজ লক করবেন না, কারণ ওই পুতুলটা আমার ছানাকে গিফট করবো। প্লিজ পুতুলটা আমাকে দিয়ে দিন, দিয়ে দিন প্লিজ, আমাকে দিয়ে দিন, অনেক দরকার আমার।
কি ব্যাপার গুলডপ, এরকম গোসা করতেছো কেন? এত রাগ হয়েছে কেন তোমার বলো তো? তোমার এত গোসা কেন? তুমি নিশ্চয় পাগল হয়েছো, তোমাকে তেজপুর হসপিটালে ভর্তি করতে হবে, ঠিক আছে?
না, আমি পাগল হবো কেন, আমি গুল্লপ, আমি ভালো।
এই তো লকটা মেরে দিলাম, এখন আর চোর বাটপাড়ার ভয় নাই।
হ্যাঁ, লক মেরে দিল মানে? ওরে মালিক, ঘরটা তালা মেরে না, আমরা তো এখানে থাইকা না খাইয়া মরে যাব। মালিক ঘরটা খুলে দেন প্লিজ, ঘরটা খুলে দেন। সর্বনাশ, ঘরের ভিতরে তো টম আর জেরি বন্দি হয়ে গেল, ওরা তো না খাইয়া পাইতে মরে যাবো। এখন বুদ্ধি কি, মালিকরে কিভাবে বলি, এটা তো বলা সম্ভব না। মালিক আমার পুতুলটা দিয়ে যান প্লিজ। মালিক ঘরের দরজাটা খুলে দিন প্লিজ, ঘরের ভিতরে আমরা, আমি টম ঘরের ভিতরে বন্দি।